হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো কিভাবে বিকাশ অ্যাপস থেকে লোন নিতে হয়। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আপনিও বুঝতে পারবেন কিভাবে বিকাশ অ্যাপস থেকে লোন পেতে হয়। আমি এই ভিডিওটির আগেও আরেকটি ভিডিও বানাইছিলাম, ওই ভিডিওতে আমি বলছিলাম বিকাশ অ্যাপস থেকে লোন পেতে করণীয়, যেখানে অনেকেই কমেন্ট করছেন যে ভাই আমি লোন পাইছি, আমি লোন পাইছি। তো আজকে আমি এই ভিডিওতে প্রমাণ সহ দেখাবো যে কিভাবে বিকাশ অ্যাপস থেকে লোন পেতে হয়। তো প্রথমে চলে যাব আমরা বিকাশে থাকা লোন অপশনটিতে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে 500 টাকা আমাদেরকে লিমিট দিয়ে রাখছে, তার মানে আমরা 500 টাকা পর্যন্ত লোন নিতে পারবো। প্রমাণ সহ দেখার জন্য আমরা বিকাশের বর্তমান ব্যালেন্সটি দেখে নিতেছি। ব্যালেন্স হচ্ছে 16,339 টাকা। তো আমরা এখন আবার লোন অপশনটিতে চলে যাব। লোন নেওয়ার জন্য গেট লোন নামে যে অপশনটি আছে এটাতে একটা ক্লিক করে দিব। এটাতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখান থেকে আবার সামনে এগিয়ে যাব আমরা। এখান থেকে অনেকগুলো নিয়ম দিয়ে রাখছে, তো এত পড়ার দরকার নেই, আমরা এমনিতেই সামনের দিকে এগিয়ে যেতে পারবো, এত না পড়লেও হবে। তো আপনাদের যদি ইচ্ছে হয়ে যায় পড়তে তাহলে আপনারা পড়ে নিন, সমস্যা নাই। তো আমরা সামনের দিকে এগিয়ে যাব। এখান থেকে আবার এরকম একটি নিয়ম চলে আসবে। তো এখান থেকে আবার অ্যাকসেপ্টে ক্লিক করব। তারপর এখান থেকে আপনারা বিকাশের পিন দিয়ে নেবেন। তো আমি আমার বিকাশের পিনটি দিয়ে নিতেছি। ভিডিওটি প্রায় শেষ পর্যায়ে, তাই একটা বিজ্ঞাপন দিয়ে নিচ্ছি। আপনারা যারা 1xBet, Melbet বিশ্বস্ত এজেন্ট খুঁজতেছেন, এজেন্ট পাইতেছেন না, তারা চাইলে আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি 1xBet এবং মেলবেট দুইটারই এজেন্টে আছি। পিন দেওয়ার পর এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখান থেকে আমাকে কত টাকা দেবে? এখানে আমাকে 497 টাকা দিবে, আর নতুন ব্যালেন্স হবে 16,836 টাকা। তারপর এখান থেকে আপনারা ট্যাপ করে ধরে রাখবেন, দেখবেন এখান থেকে কিন্তু আমাকে লোনটা দিয়ে দিছে ওরা। তো এটা সিটি ব্যাংকের লোন ছিল, আমি কিন্তু লোনটা পেয়ে গেছি। তারপর এখান থেকে ব্যাক টু হোম পেজে চলে যাব। এখান থেকে ইনবক্সে গিয়ে দেখাইতেছি যে আমি কিন্তু এইমাত্র লোনটা পাইলাম, এই যে সিটি ব্যাংকের লোন 500 টাকা। আর উপরেরটা কিন্তু ক্যাশব্যাক, আমাকে 2 টাকা 90 পয়সা ওরা ক্যাশব্যাক দিছে। আর এটা দেখতে পাইতেছেন সিটি ব্যাংকের লোন। তো এভাবে লোন নিতে হয় আর কি। আর লোন পেতে কী কী করণীয় এই নিয়ে একটি ভিডিও আমি আপলোড করে রাখছি আমার ইউটিউব চ্যানেলে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক দিয়ে রাখবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।